দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy র নিয়মিত আয়োজনে। চেন্নাই টেস্ট শেষ, কানপুর টেস্ট শুরু হবে। কানপুরে আমাদের প্রতিনিধি আছেন ফয়সাল হাবিব এবং আমাদের বাংলাদেশে যে প্রতিনিধিরা আছেন তারা চেষ্টা করছেন কানপুর টেস্ট নিয়ে যে ধরনের এক্সক্লুসিভ কন্টেন্ট দেওয়া সম্ভব সেটা দেওয়ার চেষ্টা করছেন। আমি নিশ্চিত যে আপনারা আমাদের cricfrenzy র যে অন্যান্য পেজ কিংবা ইউটিউব চ্যানেলগুলো আছে সেগুলোতে আপনারা নিশ্চিতভাবে এই খবরগুলো ইতিমধ্যে পেয়ে যাচ্ছেন, যে কন্টেন্টগুলো আমাদের প্রতিনিধিরা দেওয়ার চেষ্টা করছেন। আমি আসলে কানপুর টেস্ট নিয়ে কথা বলবো না, কারণ যেহেতু আমাদের প্রতিনিধি বা বা আমার সহকর্মীরা যেহেতু সেটা নিয়ে আপনাদেরকে সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করছেন, কি ঘটতে যাচ্ছে কি হতে পারে সেই তথ্যগুলো দিচ্ছেন। আমি একটু চেষ্টা করবো একটু আলাদা টপিক নিয়ে কথা বলার জন্য, বিপিএল নিয়ে কথা বলার জন্য, কারণ এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে কানপুর টেস্টের পাশাপাশি মানুষের বিপিএল নিয়ে একটা বড় আগ্রহের জায়গা তৈরি হয়েছে। আমরা বেশ কিছুদিন যাবতই এই চ্যানেলটাতে বিপিএল নিয়ে কথা বলার চেষ্টা করছিলাম। তো আপনি যদি বিপিএল এর এখন সর্বশেষ আপডেট জানতে চান, সেটা তো আমরা বেশ কয়েকদিন ধরে জানিয়ে আসছিলাম যে সাতটা দল কনফার্ম হয়ে গেছে, কারা কারা খেলবে, কি কি হবে, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করার এখন আসলে নতুন করে কিছু বলার নেই, কারণ সাতটা দল নিয়ে আসলে কত কথাই বলা যেতে পারে। কিন্তু নতুন একটা তথ্য যেটা আমার কাছে মনে হয় যেটা আপনাদের জানানো উচিত বলে মনে হয়, বা নতুন একটা তথ্য যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে যে আমরা বেশ কয়েকটা ভিডিওতে বারবার বলার চেষ্টা করেছি যে বিপিএল এ ফ্যান বিপিএল এর গভর্নিং কাউন্সিল আছে বা বিসিবি এখন যেহেতু গভর্নিং কাউন্সিলের প্রধান বা সচিব পরিচালক কেউ যেহেতু নেই, এখন তো বিসিবির যে সভাপতি আছেন ফারুক আহমেদ বা তার যারা সহকর্মী আছেন তারা যেহেতু মিলে কাজ করছেন, তারা অন্তর্বর্তীকালীন হিসেবে কাজ করছেন, তারা নতুন একটা নিয়ম তৈরি করতে যাচ্ছেন। বা নিয়ম বলতে কি, যেহেতু এই সময়টাতে বাংলাদেশের পরিস্থিতি খুব বেশি ভালো না, বিশেষ করে ব্যবসায়িক দিক থেকে যদি আপনি চিন্তা করেন, সরকার পরিবর্তনের পর থেকে কিন্তু ব্যবসায়ীরা একটু ভীত সন্তুষ্ট অবস্থায় আছে, কারণ তাদের বিজনেসটা কেমন হবে, সামনের দিনটা কেমন যাবে, বা অনেক অনেক প্রতিষ্ঠান আমার ব্যবসা ছেড়ে দিয়েছে। তো এরকম একটা পরিস্থিতি বিসিবিও চিন্তা করছে যে যেহেতু দেশের এরকম পরিস্থিতি, সেক্ষেত্রে আপনি ফ্র্যাঞ্চাইজিদের উপর আসলে খুব বেশি চাপ প্রয়োগ করতে চাচ্ছে না। যদি এমন চাপ প্রয়োগ করতে যায় তখন কি হবে যে অনেক ফ্র্যাঞ্চাইজি হয়তো সরে দাঁড়াবে, তাদের জন্য একটু কষ্টসাধ্য হবে। বিপিএল চাচ্ছে যে ফ্র্যাঞ্চাইজিরা যেন স্বতঃস্ফূর্তভাবে বিপিএলে অংশগ্রহণ করতে পারে, তাদের দল সাজাতে পারে, সেই জিনিসটাতে তারা মনোযোগ দিচ্ছে। যে জিনিসটা হচ্ছে যে নতুন যে নিয়মটা হচ্ছে সেটা হলো যে আমরা বেশ কয়েকবারই বলেছি যে ফ্র্যাঞ্চাইজিদেরকে ফ্র্যাঞ্চাইজি ফির বাইরে গিয়েও একটা গ্যারান্টি ফি দিতে হয়, ব্যাংক গ্যারান্টি দিতে হয়। সেটা এমন না যে বিসিবির কাছে টাকাটা দিয়ে দিতে হয় বা বিসিবির কাছে জমা দিতে হয়, ব্যাপারটা এরকম না। একটা ব্যাংকে আপনার সাড়ে আট কোটি টাকা থাকবে, সেটা জাস্ট বিসিবি দেখবে যে হ্যাঁ আপনার সাড়ে আট কোটি টাকা আছে। কারণ এটা রাখার পর একটা বড় কারণ হচ্ছে যে ধরুন আপনি বিদেশি ক্রিকেটার আনলেন বা দেশি ক্রিকেটার আনলেন, তাদেরকে বেতন পারিশ্রমিক দিতে পারছেন না বা দেন দেননি, এরকম একটা পরিস্থিতি বেশ কয়েকবারই ঘটে। আমরা অনেকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে এই এই গত যে মৌসুমটা আছে সেই মৌসুমে কিন্তু বেশ কয়েকজন ক্রিকেটার পারিশ্রমিক পাননি, এরকম একটা অভিযোগ উঠেছে। পুরোপুরি পাননি এরকম না, কিছু শতাংশ, পঁচিশ শতাংশ, কারো হয়তো পঞ্চাশ শতাংশ, কারো হয়তো দশ শতাংশ এরকম অভিযোগ এসেছে। বিসিবি চায় যে এই যে যাদের এরকম পরিস্থিতি তৈরি হয় তখন যেন তারা এই সাড়ে আট কোটি টাকা থেকে ওই ক্রিকেটারদের পারিশ্রমিক দিয়ে দিতে পারে, এই জিনিসটা তারা গ্যারান্টি ফি হিসেবে দেখতে চায়, নিতে চায় এরকম না, জাস্ট ব্যাংকে দেখালেই হয়। তো সেইখানেও একটা পরিবর্তন আসে, কারণ যেহেতু ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো এখন একটু খানিকটা চাপে আছে, তারা চাচ্ছিল যে এইটা যদি একটু কমিয়ে নিয়ে আসা যায়, কমিয়ে নিয়ে আসা যায়, বারবার তারা বলছিল। সেটা শেষ পর্যন্ত কিন্তু বিসিবি তাদের প্রস্তাবে রাজি হয়েছে এবং যেটা করা হয়েছে যে এখন আপনাকে আর সাড়ে আট কোটি টাকা দেখাতে হবে না, আপনি মাত্র ব্যাংক গ্যারান্টি হিসেবে ছয় কোটি টাকা দেখালে আপনাকে আপনার কোনো আর সমস্যা থাকছে না, আপনি অনায়াসে বিপিএলে অংশগ্রহণ করতে পারেন। যেহেতু সাতটা দল কনফার্ম হয়ে গেছে, বিসিবি এখনও নিশ্চিত করেনি যে কোন সাতটা দল, কিন্তু আমরা আপনাদের কিন্তু আগে জানিয়ে দিয়েছি যে কোন সাতটা দল এবারে বিপিএল বা কোন মালিকানাধীন থাকতে পারে, এগুলো কিন্তু আমরা আপনাদের জানানোর চেষ্টা করেছি। এখন জিনিসটা হচ্ছে যে এই যে বিপিএল এর ড্রাফট কিংবা ধরেন বিপিএল এর দল, এই জিনিসগুলো নিয়ে যদি আপনি আমি আর একটু নতুন করে তথ্য দিচ্ছি, সেটা হচ্ছে যে বিপিএল এর দলের নাম, এই দলগুলো সাতটা দলের নাম কি হবে। ধরুন ফরচুন বরিশাল যেহেতু গত মৌসুমে খেলেছে, তার আগের মৌসুমে খেলেছে, তারা নামটা তো ফিক্সড, ফরচুন বরিশালে খেলবে। সিলেট স্ট্রাইকার্স তারা সেই নামে খেললে খেলবে, খুলনা টাইগার টাইগার্স তারা খেলবে সে নামে। যেহেতু নতুন দু তিনটা দল এসেছে আসছে, কারণ হচ্ছে যে ঢাকার মালিকানা পরিবর্তন হয়েছে, চট্টগ্রামের মালিকানা পরিবর্তন হচ্ছে বলে আমরা যতটুকু জানি, এবং রাজশাহী রাজশাহী একটা নতুন ফ্র্যাঞ্চাইজি এসেছে, তারা হয়তো খুব সম্ভবত দুর্বার রাজশাহী নামে খেলবে। ঢাকার একটা নতুন নাম আসবে, চট্টগ্রামে হয়তো একটা নতুন নাম আসতে পারে। তো এই যে নাম কি হবে, দলের লোগোগুলো কি হবে, সেটাও কিন্তু আমরা খুব শীঘ্রই জানতে পারবো। আগামী এক অক্টোবর মানে পয়লা অক্টোবর যেটা, সেই দিন বিসিবিতে এই ফ্র্যাঞ্চাইজিগুলো তাদের দলের নাম এবং ফ্র্যাঞ্চাইজির লোগো কি হবে সেটা তারা জমা দিবে এবং তারপরে বিসিবি অফিসিয়ালি সবাইকে জানাবে যে এই সাতটা দল খেলবে এবং এই সাতটা দলের লোগো এরকম এরকম। তো এই হচ্ছে দল বা ফ্র্যাঞ্চাইজি নিয়ে আমার আপডেটটা। আর জিনিসটা হচ্ছে যে ড্রাফট নিয়ে আমি আগেও বলেছি, আমি যতটুকু বলেছিলাম যে ষোলো সতেরো এরকম সময়টাতে হতে পারে, কারণ ফ্র্যাঞ্চাইজিদের একটা চাওয়া ছিল যে দেশি যে আইকন ক্রিকেটাররা তারা যেন ড্রাফটের টেবিলে থাকেন, এরকম একটা চাওয়া ছিল। কিন্তু নতুন করে যেটুকু শোনা যাচ্ছে যে বিসিবি আরও আগে কাজটা সেরে ফেলতে যাচ্ছে, দশ থেকে বারো অক্টোবর এই এই সময়টার মাঝে খুব সম্ভবত ড্রাফট অনুষ্ঠিত হয়ে যাবে রেডিসন ব্লুতে দুপুর বারোটা নাগাদ। এরকম হচ্ছে এখনকার তথ্য। আরও কিছু তথ্য আপনাদের শেয়ার করতে চাই যে বেশ কিছু গুঞ্জন চলছে, কারণ যখনই বিপিএল নিয়ে বিপিএল শুরুর আগের দু তিন মাসে অনেকগুলো আসলে রিউমারের তৈরি হয়, সেই রিউমারগুলো নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই। সেই রিউমারটা যেটা হচ্ছে যে ও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যান্য জায়গাতে দেখছি যে দুর্বার রাজ দুর্বার রাজশাহী যে নামটা এখন সাজেস্ট করা হচ্ছে, দুর্বার রাজশাহী খুব সম্ভবত আন্দ্রে রাসেল এবং হচ্ছে রাইলি রুশোকে সাইন করাচ্ছে, এরকম একটা গুঞ্জন বা এরকম একটা রিউমার চলছে। আমরা এরকম জিনিস দেখার পর আমরা যোগাযোগ করেছিলাম দুর্বার রাজশাহীর সঙ্গে। দুর্বার রাজশাহীর ইমতিয়াজ দীপন তিনি জানিয়েছিলেন যে তিনি তাদেরকে আসলে টার্গেট করছেন যে হ্যাঁ, তাদেরকে যেহেতু তারা পুরনো দলে যেহেতু খেলেছিলেন, আন্দ্রে রাসেল রাজশাহী রয়্যালস রয়্যালসে খেলেছিলেন, সেবার ক্যাপ্টেন ছিলেন, সেবার রাজশাহী চ্যাম্পিয়ন হয়েছিল, তো তাকে ফেরাতে যাবে এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। এখন যেটা হচ্ছে যে আমরা যখন যোগাযোগ করেছিলাম তিনি তারা তারা যে জিনিসটা জানিয়েছেন যে হ্যাঁ, আমরা তাদের আনতে চাই, রাসেল কিংবা রাইলি রুশোকে আমরা দলে চাই, কারণ যেহেতু রাসেল টি টোয়েন্টি ক্রিকেটে এখন একটা ফেরিওয়ালা বলতে পারেন আপনি, সবচেয়ে অনেক বড় তারকা। Rilee Rossouw consistency consistent perform করেন, বিপিএলে তার পারফরমেন্স সবসময়ই ভালো। কোনো আমি এই মুহূর্তে ভুল হয়েছে, কোনো একটা মৌসুমে তিনি পাঁচশোর বেশি রানও করেছিলেন। তো এরকম পারফরমেন্সকে আপনি সবসময় দলে চাইবেন। এখন রাজশাহীও চায়, কিন্তু এখন পর্যন্ত আমার কাছে যে তথ্যটা আছে সেটা হচ্ছে যে রাজশাহী এখন পর্যন্ত অফিসিয়ালি রাইলি রুশো কিংবা আন্দ্রে রাসেল কাউকে অ্যাপ্রোচ করেনি। তারা যদি বিসিবির কাছ থেকে গাইডলাইনটা পায় যে কতজন ক্রিকেটারকে সরাসরি চুক্তি করতে পারবে, কয়জনকে রিটেন করতে পারবে বা নিয়মটা আসলে কী হবে, সেটা যখন বিসিবির কাছ থেকে জানতে পারবে তখনই তারা আসলে এই ফাইনাল কলগুলো নিবে। এইটুকু আমরা তথ্য পেয়েছি। এই হচ্ছে আপডেট যে রুশো এবং আন্দ্রে রাসেল আসার ক্ষেত্রে। আরও কিছু গুঞ্জন আছে, সেটা হচ্ছে যে বলা হচ্ছে যে কুমিল্লা ভিক্টোরিয়ান যদি এই এই মৌসুমে থাকছে না, কুমিল্লার জায়গায় যেহেতু রাজশাহী আসছে, সেক্ষেত্রে হয়তো কুমিল্লার গত মৌসুমে যারা ক্রিকেটার ছিলেন তাদেরকে হয়তো রাজশাহী রিটার্ন করার সুযোগ পাবে। এখন পর্যন্ত এরকম কোনো বিসিবি এখন পর্যন্ত জানে না যে এরকম কী পরিস্থিতি হবে। এই জিনিসগুলো নিয়ে রিটার্ন ক্রিকেটার, সরাসরি চুক্তি বা এই জিনিসগুলো নিয়ে বিসিবি এখন কোনো অফিসিয়াল ঘোষণা দেয়নি, এখন পর্যন্ত আমরা কোনো তথ্য পাইনি। যদি সেই ক্ষেত্রে দেয়, সেই যদি বলাও হয় যে কুমিল্লার ক্রিকেটারদের চাইলে রাজশাহী রিটার্ন করতে পারে, সেক্ষেত্রে কিন্তু যেটা বলা হচ্ছে যে লিটন দাস, মুস্তাফিজুর রহমান এবং তাওহিদ হৃদয় এই তিনজন ক্রিকেটারকে খুব সম্ভবত রাজশাহী রিটার্ন করবে। এইটার সম্ভাবনা খুবই কম আমার কাছে মনে হয়, কারণ আমি যতটুকু কথা বলেছি তারা বলেছে যে এই তিনজন ক্রিকেটার আপনি যদি রাখতে চান অন্তত চার থেকে প্রায় পাঁচ কোটি টাকা আপনাকে দিতে হবে সরাসরি চুক্তিতে বা এই কোনো একটা ভাবে। সেই ক্ষেত্রে তাদের এত বাজেট খুব সম্ভবত তিন ক্রিকেটারের জন্য থাকবে না, চার কোটি বা পাঁচ কোটি। সেক্ষেত্রে যদি ওই সুযোগটা থাকে সেক্ষেত্রে হয়তো এক থেকে একজন ক্রিকেটারকে তারা রিটেন করতে পারে, সর্বোচ্চ হয়তো দুজনও হতে পারে। আর যদি একজন হয় সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে যেহেতু রাজশাহী সেক্ষেত্রে লিটন দাস একটা বড় চয়েস হতে পারে। এটা আমরা এখনও জানি না কী পরিস্থিতি হবে, কারণ বিসিবি যেহেতু এখনও নিশ্চিত করেনি যে রিটেন ক্রিকেটারের পলিসিটা কেমন হবে, ধরে রাখ বা সরাসরি চুক্তির পলিসিটা কী হবে। কারণ আমরা গত মৌসুমে দেখেছি যে আপনি ইচ্ছে মতো বিদেশি ক্রিকেটার সাইন করতে পারবেন। এইবার আসলে কোন পলিসিতে হাঁটবে, কোন পথে হাঁটবে, এটা এখন পর্যন্ত আমরা নিশ্চিত না। আরও একটা জিনিস আমি বলতে ভুলে গিয়েছিলাম যে আর একটু যোগ করি যে যে রাসেল এবং রুশোকে যদি আপনি নিয়েও আসেন তাদের কিন্তু আপনি খুব বেশি পাবেন না, কারণ রুশো খুব সম্ভবত এসএ টি টোয়েন্টিতে খেলবেন, আন্দ্রে রাসেল খেলবেন আবুধাবি নাইট রাইডার্সের হয়ে আইএল টি টোয়েন্টিতে। সেই টুর্নামেন্টগুলো আবার আট থেকে দশ তারিখের মানে জানুয়ারির আট থেকে দশ তারিখের মাঝে শুরু হবে, অর্থাৎ ডিসেম্বরের সাতাশ তারিখে বিপিএল শুরু হলে আপনি তাদেরকে খুব সম্ভবত ছয় থেকে সাত জানুয়ারি পর্যন্ত পাবেন, অর্থাৎ খুব সম্ভবত দশ দিনের জন্য এই দুই ক্রিকেটারকে পাওয়া যেতে পারে যদি তাদের সাথে যোগাযোগ করে এবং তাদেরকে রাজি করাতে পারে রাজশাহী। এই হচ্ছে। এবং তারা খুব সম্ভবত তিন থেকে চারটা ম্যাচ খেলতে পারেন, এটা ধারণা করা হচ্ছে আপাতত। এই হচ্ছে বিপিএল নিয়ে আজকে পর্যন্ত আমার কাছে আপডেট। আমরা চেষ্টা করব যে এখন আসলে বিপিএল যেহেতু মৌসুম শুরু হবে বলা চলে, আর বিপিএল অনেক বেশি আলোচনা আলোচনা হচ্ছে, আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে সবার আগে ক্রিকেটের সবশেষ খবরটা দেওয়ার জন্য। আর ক্রিকেটে যদি সবার আগে সব খবর পেতে চান তাহলে আমাদের কিন্তু ক্রিকফ্রেঞ্জির সাথে আপনাকে থাকতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ক্রিকফ্রেঞ্জির সাথে থাকবেন।